নমস্কার, SIR form কিভাবে ফিল করবেন একদম সঠিকভাবে আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে সুন্দরভাবে SIR ফর্মটি ফিল করবেন। ওকে, বেশি দেরি করব না, ভিডিওটা শুরু করি। ওকে, সবার প্রথমে এখানে আপনাকে পাসপোর্ট সাইজের ফটো বসাতে হবে। তারপর এখানে আপনাকে জন্ম তারিখটা সুন্দরভাবে বসাতে হবে। আমি দেখুন সুন্দরভাবে জন্ম তারিখটা বসিয়ে দিয়েছি। তারপর আধার নাম্বারটি এখানে সুন্দরভাবে বসাতে হবে। সুন্দরভাবে আমি আধার কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিয়েছি। তারপর মোবাইল নাম্বার, এখানে আমি মোবাইল নাম্বারটিও সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। তারপর পিতা বা অভিভাবকের নাম, এখানে আমি আমার বাবার নামটি সুন্দরভাবে লিখেছি। তারপর পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, আমার বাবার এপিক নাম্বারটি আমি এখানে সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। তারপর মায়ের নাম, এখানে আমি মায়ের নামটি সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। তারপর মায়ের এপিক নাম্বার যদি থাকে, আছে আমি বসিয়ে দিয়েছি, না থাকলে বসানোর কোনো প্রয়োজন নেই। তারপর স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, যারা বিবাহিত তাদের এখানে স্ত্রীর নামটি লিখবেন এবং স্ত্রীর এপিক কার্ডের নাম্বারটি এখানে লিখবেন, না থাকলে লেখার কোনো প্রয়োজন নেই। এখান থেকে এই পর্যন্ত এটা কিন্তু 2025-এর কার্ড দেখে দেখে ফিল করবেন, মানে এখন যে কার্ডটি আপনার এখানে আছে সেই কার্ডটি দেখে দেখে সুন্দরভাবে ফিল করবেন। এবং নিচের এই বক্সটি আর এই বক্সটি যখন ফিল করবেন, এটা কিন্তু 2002 ভোটার লিস্টের নাম অনুযায়ী এবং নাম্বার অনুযায়ী এখানে ফিল করবেন। ঠিক আছে, এইটুকু পর্যন্ত বুঝতে পেরেছেন আশা করি। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে এসে ভালোভাবে বুঝিয়ে দেবো। ঠিক আছে, এরপর নিচের ফর্মটি কিভাবে ফিল করবেন দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমার 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, তার জন্য আমি এই ধারটা ফিল করব এবং 2002 সালে যদি আমার ভোটার লিস্টে নাম থাকতো তাহলে আমি এই ধারটা ফিল করতাম। যেহেতু আমার 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, তাহলে আমি 2002-এর ভোটার লিস্টে চেক করব আমার বাবা দাদু কার ভোটার লিস্টে নাম আছে। যেহেতু আমার বাবার নামটি 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, তার জন্য এখানে আমি সুন্দরভাবে নামের জায়গায় আমার বাবার নামটি সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। তারপর এপিক নাম্বার যদি থাকে, এখানে আমার 2002 সালের ভোটার লিস্টটি দেখে দেখে যে এপিক নাম্বারটি লেখা রয়েছে সেটাই কিন্তু আমি এখানে বসিয়েছি। আমি একবার 2002 সালের ভোটার লিস্টটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে 2002 সালের ভোটার লিস্ট, এটা হচ্ছে 2002 সালের ভোটার লিস্ট। এখানে আমার বাবার নামটি রয়েছে, আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, 29 নাম্বারে আমার বাবার নামটি রয়েছে। তারপর এখানে অভিভাবকের নামটি রয়েছে এবং এখানে এপিক নাম্বারটিও রয়েছে। তাহলে সুন্দরভাবে আমি এখানে দেখে দেখে এখানে বসিয়ে দিয়েছি আমার বাবার নাম, এপিক নাম্বার এবং আত্মীয়র নাম। এখানে দেখুন আত্মীয়র নামটি কার লেখা আছে, বিবেকানন্দ গড়াই, আত্মীয় নির্মল গড়াই। এখানে আমি সুন্দরভাবে নির্মল গড়াইটি বসিয়ে দিয়েছি। তারপর সম্পর্ক, এখানে দেখুন সম্পর্কটাও দেওয়া রয়েছে, বিবেকানন্দ গড়াই, নির্মল গড়াই সম্পর্ক পিতা। সুন্দরভাবে আমি এখানে ফাদার্স লিখে দিয়েছি। তারপর জেলার নাম, এখানে আমি জেলার নামটিও সুন্দরভাবে লিখে দিয়েছি। তারপর রাজ্যের নাম, এটাও দেখুন আমি সুন্দরভাবে লিখে দিয়েছি। তারপর বিধানসভার ক্ষেত্রের নাম তালডাংরা, এটা দেখুন এখানে রয়েছে, আমি সুন্দরভাবে লিখে দিয়েছি। এই যে দেখুন সুন্দরভাবে আমি লিখে দিয়েছি। তারপর বিধানসভার ক্ষেত্রের নাম্বার, এটাও দেখুন এখানে রয়েছে 244। তারপর অংশ নাম্বার, এটাও দেখুন এখানে রয়েছে অংশ নাম্বার। তারপর ক্রমিক সংখ্যা, এটাও দেখুন এখানে রয়েছে নামের পাশেই 29, এটা হচ্ছে ক্রমিক সংখ্যা। সুন্দরভাবে আমি বসিয়ে দিয়েছি এবং এখানে আমার সাইনটা করেছি এবং যখন আমি ফর্মটি জমা দেব তখন এখানে ডেটটি বসিয়ে দেব। ঠিক আছে, এইটুকু পর্যন্ত সবাই আশা করি বুঝতে পেরেছেন। এবং আপনি যদি ফর্মটি ইংলিশে ফিল আপ করেন তাহলে আমি যেভাবে ক্যাপিটালে ফর্মটি ফিল আপ করেছি সেইভাবেই কিন্তু ক্যাপিটালে ফর্মটি ফিল আপ করবেন। এবং আপনি যদি বাংলাতে ফিল আপ করেন তাহলে নামটি বাংলাতে লিখবেন এবং নম্বরগুলি ইংলিশে লিখবেন, তাতে কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে একদম সঠিকভাবে ফর্ম ফিল আপ। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।